আপনি কি জানেন ভারতের রাজস্থানে এক অলৌকিক দেবীর মন্দির আছে, যেখানে তিন হাজার বোমা পড়া সত্ত্বেও একটিও বিস্ফোরণ হয়নি? কিভাবে হয়েছিল তা জানেন? রাজস্থানের জয়সলমীর সীমান্তে অবস্থিত তনট মাতার মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি এক অলৌকিক শক্তির প্রতীক। এখানে পূজিত হন তনট মাতা, যাকে হিংলাজ মাতার রূপ বলে মনে করা হয়। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীরা মন্দিরের দিকে প্রায় তিন হাজার বোমা নিক্ষেপ করেন। এই বোমাগুলির মধ্যে প্রায় চারশো পঞ্চাশটি মন্দির প্রাঙ্গণে এসে পড়ে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো একটিও বিস্ফোরণ হয়নি। বিএসএফ জওয়ানরা ও স্থানীয় লোকেরা বিশ্বাস করেন মা তনটা স্বয়ং এই মন্দিরে তার ভক্তদের রক্ষা করেছিলেন। আজও এই অবিস্ফোরিত বোমা মন্দিরে সংরক্ষিত আছে। তনটা মাতা শুধু ভক্তির প্রতীক নন, তিনি বিশ্বাস, সাহস আর অলৌকিকতার এক জীবন্ত উদাহরণ।